স্বরূপনগরে দিনে দুপুরে পুকুর চুরি। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগরের বাংলানি গ্রাম পঞ্চায়েতের 91 নম্বর বুথের দিনে দুপুরে রীতিমতো গাড়ি করে মাটি নিয়ে এসে ভরাট করে ফেলা হচ্ছে একটি জলজ্যান্ত পুকুর। অভিযোগের তীর স্বরূপনগর বাংলানি গ্রাম পঞ্চায়েতের এক পঞ্চায়েত সদস্যের দিকে। অভিযোগ, স্বরূপনগর বাংলানি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ইউনুস মণ্ডল নিজে দাঁড়িয়ে থেকে পুকুর ভরাট করছেন। উপপ্রধান ইউনুস মণ্ডল সমস্ত বিষয়টা অস্বীকার করেছেন। তিনি বলেন, কার পুকুর কে ভরাট করছে এই বিষয়ে আমি কিছুই জানি না, অহেতুক আমার উপরে দোষ চাপানো হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এভাবে ট্রলি ভর্তি করে মাটি নিয়ে এসে কোনো পুকুর কি ভরাট করা যায়? প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারাই।
করছো, কে বলেছে ভরাট করতে?
ঝন্টু।
ঝন্টু কে? মানে গাড়ির মালিক?
হ্যাঁ।
কত গাড়ি মাটি ফেলেছো এখানে?
তা বলতে হবে না।
তোমরা কি ঝন্টুর লেবার? এই যে এই JCB কার?
তা বলতে হবে না।
আর এই গাড়ি কার?
গাড়ি ঝন্টু।
তুমি কি করো? তুমি কি করো? তুমি চালাচ্ছ?
চালাচ্ছি।
ঠিক আছে। ভরাট হচ্ছে জানেন?
হ্যাঁ, আমরা জানি।
পুকুর কি ভরাট করা যায় আদৌ?
না, এই মানুষের চান দান করতে একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ।
পুকুর তো ভরাট করা যায় না এভাবে।
পুরো পুকুর ভরাট হচ্ছে আপনাদের এলাকায়। কার পুকুরটা কার?
পুকুরটা হচ্ছে আবেদ গাজীর। যে পুকুরটা ভরাট হচ্ছে সেটা হচ্ছে আবেদ গাজীর।
কারা ভরাট করছে? কারা ভরাট করছে? এই দিনে দুপুরে দেখছি মাটি ফেলছে, কারা ফেলছে?
এটা ইউনুস মণ্ডল করছে।
ইউনুস মণ্ডল।
ইউনুস মণ্ডল করছে।
ইউনুস মণ্ডল কি করে?
এই আমাদের বাংলানি পঞ্চায়েতের উপপ্রধান ইউনুস মণ্ডল।
ওই লোক থেকে ফেলছে?
ওই লোক থেকে এইটা করাচ্ছে, এই মাটিটা ওই লোক থেকে বন্ধ করাচ্ছে, পুকুর ভরাটটা করাচ্ছে।
ঝন্টু গাজীকে?
ও গাড়িগুলো ঝন্টু মোল্লার।
ঝন্টু মোল্লার গাড়ি?
ঝন্টু মোল্লার গাড়িগুলো ঝন্টু মোল্লার। ঝন্টু মোল্লা আর ইউনুস থেকে এইসবগুলো করছে। হ্যাঁ।
এটা নিয়ে আপনারা কি লোকাল প্রশাসন বা পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
আমরা কাকে জানাবো? উপপ্রধান ইউনুস মণ্ডল নিজে দাঁড়িয়ে থেকে পুকুর ভরাট করাচ্ছে, আমরা কার কাছে যাব? উপপ্রধান নিজে দাঁড়িয়ে থেকে এই কাজটা করছে, আমাদের যাওয়ার প্রশ্নই ওঠে না।
মূলত উপপ্রধান কোন পঞ্চায়েতের উপপ্রধান?
ইউনুস মণ্ডল থেকে এটা করাচ্ছে। আমাদের বাংলানি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
সব নিজে দাঁড়িয়ে থেকে এটা করছেন?
এই উপপ্রধান নিজে দাঁড়িয়ে থেকে এই পুকুরটা ভরাট করাচ্ছে।
আপনার নাম?
ইলিয়াস গাজী।
কোথায় বাড়ি আপনার?
বাংলানি।
কি বলবো, কে কি বলছে তার উত্তর কি দেবো? আপনারা তো দেখছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি, আমি তো বাড়িতেই আছি। আর আমি কেন দাঁড়িয়ে থেকে পুকুর ভরাট করতে যাব? তবে আমার কাছে একটা মেসেজ আছে, পুকুর কাটছে, যাদের পুকুর কাটছে তারা সরকারি যে নিয়মকানুন আছে সেগুলো মেনেই করছে, সেই প্রসেস অনুযায়ী করছে। তারা রয়্যালটি কেটেছে এবং রয়্যালটি কেটেই পুকুর কাটছে। কোথায় পুকুর ভরছে, কে ভরছে বা কারা ভরছে আমি কি জানি? আর আমি তো বাড়িতেই আছি, আপনারা জানেন। আমি কেন দাঁড়িয়ে থেকে পরের পুকুর ভরাট করতে যাব? আমার কি আসে?
আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম ইউনুস আলী মণ্ডল, স্বরূপনগর বাংলানি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বর্তমান।